রজনীগন্ধার স্টিকটি আপনাদের কাছে কি ভালো লেগেছে? আপনারা কি স্বল্প মূল্যে শোপিস তৈরি করতে চান? তাহলে আমাদের আজকের ভিডিওটি আপনাদের জন্য। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে খুব সুন্দর শোপিস তৈরি করার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার মতো যারা শোপিস তৈরি করতে পছন্দ করেন তাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আজকের এই শোপিসটি তৈরি করতে আমাকে সাহায্য করেছে আমার দুই ছেলে নাবিল ও নেহাল। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কীভাবে এটা তৈরি করতে হবে। আজকের এই শোপিসটা তৈরি করার জন্য আমাদের ক্লে লাগবে, সে কারণে এখানে আমরা তিনটা কালারের ক্লে নিয়ে নিয়েছি, সাদা, সবুজ এবং হলুদ। ক্লে আমরা কম বেশি সব দোকানেই পেয়ে থাকি, আর এটার দাম খুবই কম, মাত্র দশ টাকা করে পিস নেয়। আর শোপিসটা তৈরি করতে খুব বেশি সময়ও লাগবে না, খুব অল্প খরচেই আপনারা খুব সুন্দরভাবে এই ফুলটা তৈরি করে নিতে পারবেন। ফুল তৈরি করার জন্য এখানে আমি একটা শলার কাঠি নিয়ে নিয়েছি। এখন সবুজ রঙের ক্লে দিয়ে এই কাঠিটাকে আমরা ঢেকে নেব। লাঠিটা বানানো শেষ। এখন সাদা কালার ক্লে দিয়ে আমার ছেলেরা ছোট ছোট বল বানিয়ে নিয়েছে। এখন ফুলের পাপড়ির জন্য বলটাকে একটু লম্বা আকৃতির করে আঙুল দিয়ে একটু চাপ দিয়ে পাপড়িগুলো তৈরি করে নিতে হবে। ভিডিওটি আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। দেখুন পাপড়িগুলো ঠিক এরকম হবে। যখন ছয়টা পাপড়ি তৈরি হয়ে যাবে তখন এক এক করে ছয়টা পাপড়িকে এভাবে জয়েন করে নিতে হবে। এভাবে করে হাত দিয়ে চাপ দিয়ে আটকে দিতে হবে। ভিডিওটি আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন খুব সহজেই ফুলটা তৈরি করা হয়ে যাবে। যখন ছয়টা পাপড়ি জয়েন দেওয়া হয়ে যাবে তখন ক্লের সাথে থাকা কিছু সরঞ্জাম আছে, এগুলো দিয়ে আমাদের ফুলটা আর একটু ডিজাইন করে নিতে হবে। পাপড়ির মধ্যে হালকা একটু চাপ দিয়ে দিয়ে পাপড়িটাকে খুব সুন্দরভাবে ডিজাইন করে নিতে হবে। যখন সাইডগুলোর মধ্যে ডিজাইন করা হয়ে যাবে তখন উল্টো পাশ দিয়ে এর মাঝখানে একটু গর্ত করে নিতে হবে। এভাবে করে আমাদের ফুলের অর্ধেক কাজ শেষ। দেখুন এখানে আমি কয়েকটা ফুল তৈরি করে নিয়েছি। এখন ফুলের ভেতরের অংশটা আমাদের তৈরি করতে হবে, সে কারণে এখানে আমি হলুদ ক্লেটা নিয়ে নিয়েছি। হলুদ ক্লেটা নিয়ে ছোট ছোট এরকম লম্বা আকৃতির কয়েকটা তৈরি করে নিতে হবে। এভাবে যখন কয়েকটা তৈরি হয়ে যাবে তখন আমি চারটা থেকে পাঁচটার মতো একসাথে করে নেব। একসাথে করে এটাকে এখন এই ফুলের মাঝখানে আমি যে গর্ত করেছিলাম সেই গর্তের মধ্যে এটা আটকে দিতে হবে।
একটু চেপে ভালোভাবে এটা আটকে দিলেই আমাদের ফুলটা রেডি হয়ে যাবে। দেখুন ফুলটা রেডি হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো ফুলই তৈরি করে নেব। এখন ফুলের নিচের অংশ বানানোর জন্য আমি পাতা তৈরি করে নেব। সে কারণে এখানে আমি অল্প পরিমাণে সবুজ কালার নিয়ে নিয়েছি। এখন ছোট ছোট পাতা তৈরি করে নিতে হবে। আজকের এই ভিডিওটি তৈরি করতে আমাকে সাহায্য করেছে আমার ছেলে। এখন ফুলের কলি তৈরি করার জন্য আবারও কিছু সাদা ক্লে নিয়ে নিয়েছি। এভাবে করে লম্বা আকৃতির করে মাথাটা একটু মোটা করে তৈরি করে নিতে হবে এবং ক্লের যে সরঞ্জাম আছে সেটা দিয়ে একটু দাগ কেটে নিলে আমাদের কলিটি তৈরি হয়ে যাবে। এখানে আমি কিছু সবুজ এবং হলুদ কালার মিক্স করে নিচ্ছি। এটা হচ্ছে ফুলের মাথার মধ্যে যে কলিগুলো থাকে সেগুলো তৈরি করার জন্য। এভাবে করে আমি কয়েকটা কলি তৈরি করে নেব। কলিগুলো তৈরি করা হলে আমি এটা কিভাবে জয়েন করে নেব সেটা আপনাদের দেখিয়ে দেব। এভাবে আমি কয়েকটা কলি তৈরি করে নিয়েছি। এখন এটা কিভাবে জয়েন করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের আগে তৈরি করে নেওয়া লাঠিটার মধ্যে এক এক করে কলিগুলো বসিয়ে হালকা একটু আঙুল দিয়ে চাপ দিলেই কলিগুলো খুব সুন্দরভাবে লাঠির মধ্যে বসে যাবে। ও আরেকটা কথা আপনাদের না বললেই নয়, ক্লে দিয়ে কোনো জিনিস তৈরি করার ক্ষেত্রে খুব তাড়াতাড়ি কাজটা করতে হবে, তা না হলে ক্লের মধ্যে বাতাস লাগার কারণে ক্লেটা শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গেলে তখন ক্লে দিয়ে আর কাজ করা যায় না, সে কারণে খুব তাড়াতাড়ি এটা তৈরি করে নিতে হয়। ভিডিওটি দেখে হয়তোবা আপনারা বুঝতে পারছেন কিভাবে এটা আমি জয়েন করে নিচ্ছি। এক এক করে কলিগুলো নিচ্ছি আর আঙুলের সাহায্যে হালকা একটু চাপ দিয়ে কলিগুলো লাগিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো কলি এক এক করে লাগিয়ে নেওয়া হয়ে গেলে আমরা যে ফুল তৈরি করে রেখেছিলাম সেগুলো এখন লাগিয়ে নেব। একটা করে ফুল লাগিয়ে নেব। আর যে ছোট ছোট পাতা তৈরি করেছিলাম ফুলের নিচের সাইডে এই সবুজ অংশটাও লাগিয়ে দিতে হবে। ঠিক একই নিয়মে আমি সবগুলো ফুলই লাগিয়ে নেব। দেখুন সবগুলো ফুল লাগিয়ে নিয়ে শেষ, আমাদের খুব সুন্দর একটা রজনীগন্ধার স্টিক তৈরি হয়ে গেছে। আশা করি আমাদের আজকের এই রজনীগন্ধার স্টিক তৈরি করার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, আপনাদের অনেক উপকারেও আসবে। এর পরবর্তীতে অন্য কোনো ফুল তৈরি করার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।